বন্ধুরা, একটা মাত্র অপশন আপনি চালু করেই দেখতে পারবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা, সেটা আপনার ফেসবুকেই আপনার ভিডিওর কপিরাইট check করে দিবে। অসাধারণ একটা অপশন চালু করেছে ফেসবুক, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কি নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন। দেখেন, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই কাজটি শিখতে পারবেন। যারা জানেন না তাদেরকে শেয়ার করে জানানোর সুযোগ করে দিবেন। আমরা অনেক সময় ভিডিও আপলোড করি, পরবর্তীতে সেই ভিডিওতে কিন্তু কপিরাইট ধরে, কিন্তু এখন আমরা ভিডিও আপলোড করার সময় একটা অপশন যদি আমরা চালু করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক নিজে আমাদের ভিডিওর কপিরাইট check করে দিবে যে আমাদের ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। তাহলে কি আমাদের জন্য ভালো হলো না? আমরা টেনশনে থাকলাম না যে আমাদের ভিডিওতে পরবর্তীতে কপিরাইট ধরবে কিনা বা কপিরাইট আসবে কিনা। এই জিনিসটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো একটা অপশন কিন্তু ফেসবুক দিয়েছে। তো সেটাই আজকে আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন বেশি কথা বলবো না, আমরা এখন স্ক্রিনের দিকে যাই, কিভাবে সেই অপশনটা চালু করব সেটা দেখি। প্রথমে আপনারা ফেসবুক অপশনটা চালু করবেন, ফেসবুকে ঢুকবেন। ঢোকার পরে এই যে যেখান থেকে আপনারা ভিডিও আপলোড করেন, আমি এখান থেকে করি, এখানে গিয়ে এই যে রিলস অপশনে চাপ দিব। চাপ দেওয়ার পর আমার গ্যালারি চলে আসলো। গ্যালারি আসার পরে আমার গ্যালারি চলে আসলো। গ্যালারি আসার পরে আমি যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা নিয়ে আসব। আনার পরে এখন আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এই যে যে অপশনগুলো আছে, এই অপশনগুলোর ভিতর একটা অপশন নিচের দিকে আছে, আপনারা একটু খেয়াল করবেন যে কপিরাইট check. এই কপিরাইট চেকটা কিন্তু আমার অ্যানাবেল করে দিয়েছি আমি, আপনাদের কিন্তু অ্যানাবেল থাকবে না, এটা এটা আপনাদের অ্যানাবেল করে দিতে হবে। এই যে এই জায়গাটায় দেখছেন যে এই যে এভাবে আপনাদের কিন্তু এটা অফ করা থাকবে। আপনারা কি করবেন, এইখানে এই যে চেক ফর কপিরাইট ইস্যু এটা অন করে দিবেন এবং নিচের এইটা আপনি টিক দিয়ে দিবেন, দিয়ে ডান অপশনে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু এভাবে আপনাদের কপিরাইট check এই অপশনটা অ্যানাবেল দেখাবে। তখন কিন্তু আপনারা তারপরে ভিডিওটা পোস্ট করে দিবেন। পোস্ট করার সময় কিন্তু ফেসবুক আপনার ভিডিওটা চেক দেবে যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু ফেসবুক সঙ্গে সঙ্গে আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে যে এই ভিডিওতে কপিরাইট আছে। তখন কিন্তু আপনি যে কোনো পদক্ষেপ নিতে পারবেন, কারণ দেরি হবে না। সেই ক্ষেত্রে আপনার আইডিটা সুরক্ষিত থাকবে, আপনার সব কিছু সুরক্ষিত থাকবে। সেই জন্য অবশ্যই আপনারা এই অপশনটা চালু করে রাখবেন সবসময়, যাতে করে আপনার ভিডিওর কপিরাইটটা আপনি চেক করতে পারেন।
ফেসবুকের মাধ্যমে। ফেসবুক কিন্তু একটা সুন্দর একটা অপশন আমাদেরকে দিয়েছে, এটা কিন্তু আমাদের কাজের জন্য অনেক উপকারে আসবে। আমাদের ভিডিওতে আর কিন্তু কখনোই কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না, কারণ আমাদের ভিডিওটা স্বয়ং নিজে ফেসবুক চেক করে দিচ্ছে যে আমাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই অবশ্যই Like Comment করতে ভুলবেন না কিন্তু।